সাপটা চলে যাচ্ছে, দেখুন সাপটাকে ছেড়ে দিলাম। আমার খুবই ভালো লাগতেছে যে সাপটা এখনো বাঁচে আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের জমিতে যে চাইনিজ জাল দিয়েছি সেখান থেকে আমরা কতগুলো মাছ পাই এবং সেখানে কতগুলো সাপ আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে আশা করি। তো চলুন, আমরা আমাদের জালের প্রায় কাছে চলে আসছি। এখন আমরা দেখি যে কতগুলো সাপ আটকাছে আর কতগুলো মাছ আটকাছে। তো এটা আমাদের জমি, তো জমির পাশে আমরা মানে মাঝামাঝি জালটা দিয়েছি। এটা হচ্ছে চাইনিজ জাল। জালের সামনে আসে তো আমি খুব ভয় পেয়ে গেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে কতগুলো সাপ আটকাছে। এখানে একটা আটকাছে, আবার ওই পাশে আরো দুইটা আটকাছে। তো এই জালটা মানে যেভাবে প্রস্তুত করা আছে যে মুখ দিয়ে একবার ঢুকলে আর বাড়ানোর কোনো সুযোগ থাকে না। যে মাছ ঢোকে মাছ আটকে যায়, সাপ ঢুকলে সাপ আটকে যায়। তো এই জালটা তোলা খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা সাবধানের সাথে, যাদের আছে সাবধানের সাথে এগুলো করবেন। আপনাদেরকে দেখালাম যে কিরকম সাপ আটকাছে। তো আপনারা সবসময় দেখার চেষ্টা করবেন যে জালে কোন ধরনের সাপ আটকাছে। এটা ঢোড়া সাপ, বিষধর না, যে কারণে আমি তাও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সাপ এর বিষ না থাকলেও খুবই কামড়ায়। একসাথে 4-5 বার 10-12 বার কামড়াতে পারে। তো একটু আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর যদি জাত সাপ থাকে তাহলে নিজেরা জাল তুলতে যাবেন না। তো দেখুন এখানে একটা সাপ, ওইদিকে মনে হয় আরেকটা আছে। কিরকম আক্রমণাত্মক হয়ে গেছে দেখেন সাপগুলো। দেখেন এই সাপটা কি কামড়ানোর জন্য একেবারে ইয়া হয়ে গেছে, মানে খেপে গেছে সাপটা। এইসব নির্বিষ সাপ খুব হচ্ছে মানে কি বল রেগে থাকে। যদি আপনি সামনে যান, যদি একবার ছাড়া পায় আপনার পায়ে 10 থেকে 12 বার কামড়াতেই থাকবে। ওইগুলো যেহেতু বিষ নাই সে তো বারবার কামড়ায়। আর যেগুলো সাপের বিষ আছে সেগুলো সাপ একবারই কামড়ায়, বিষ ঢালে দেয়। কমিউনিটি গাইডলাইনের জন্য ফেসবুক এবং ইউটিউবে থাকার কারণে আপনাদেরকে সাপ মারার যে দৃশ্যটা সেটা দেখালাম না। প্রাণী হত্যা আমিও পছন্দ করি না, কিন্তু যদি আমি এই সাপটাকে ছাড়ে দিই আমার উপরে আক্রমণ করবে, যে কারণে নিজের সেফটির কারণে এই সাপটাকে আমি করছি। তো এখন আমি সাপটাকে বার করে মাছগুলো বার করে নিচ্ছি।
হালকা লড়িচ্ছে।
তো সাপটা এখনো মরেনি, হালকা লড়তেছে, মরে যাবে। তো বার করতেছি, আমার একটু ভয় ভয়ও লাগতেছে। তো দেখেন এটা বাচ্চা বাচ্চা সাপ, এর থেকে বড় বড় সাপ আমাদের জালে আটকায়।
দেখেন তো সাপ শুদ্ধ বালতিতে ঢালতেছি, মাছগুলো আবার চলে না যায়। সাপ শুদ্ধ বালতিতে ঢাললাম, সাপ হচ্ছে ফেলে দেওয়ার পরে। আর এই পাশেও সাপ একটা ছিল, কিন্তু বার হয়ে গেছে, তো খুলে নিচ্ছি। প্রায় এক পোয়ার মতন মাছ হবে না, 100 গ্রাম হবে। মাছ আটকা ছিল, কিন্তু এই সাপগুলো ঢুকে মাছগুলো সব খায় ফেলে দেয়, যে কারণে আমরা মাছ অতটাও পাই না। তো যতটুকু পাচ্ছি আল্লাহ শুকরিয়া করছি। জালটা খুলে নিলাম। এই জালটা মনে করেন পাতা খুবই সহজ, খালি যেদিক দিয়ে মাছ আছে খালি লম্বা লম্বি করে দিয়ে দিবেন, মাছ সাপ সবই ঢুকে যাবে। আমাদের এই জালে কিছুদিন আগে একটা জাত সাপ আটকা ছিল অনেক বড়, যে কারণে আমাদের সাপুড়ে ডাক দেওয়া লাগছে। তিনি এসে আমাদের ওই সাপটাকে ওই সাপ জাল থেকে বাই করছে। তো আপনারা যদি দেখেন জাত সাপ, বিষধর সাপ, যে আপনারা না কিছু করতে পারেন তাহলে চেষ্টা করতে যাবেন না। যারা এসব কাজ করে তাদেরকে ডেকে এনে করে নেবেন, কারণ ওই জাত সাপ খুবই বিষধর। তো মাছগুলো আমি ঢালে নিলাম। তো সাপ আর মাছ সহ এতটুকু আসছে। তো সাপটাকে মাছের ভিতর থেকে বার করতেছি। তো দেখেন, আর আপনারা, আমি মাছ ধরতে ভালোবাসি, যে কারণে আপনাদেরকে আমি মাছ ধরার ভিডিওগুলো দেখাই। কিন্তু আপনারা যারা ভিডিও দেখছেন তাদের 99% মানুষই আমার ভিডিওতে কোনো লাইক এবং সাবস্ক্রাইব করেন না। অবশ্যই আমাকে ছোট ভাই বন্ধু ভেবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সাপটাকে আমি বার করে দিচ্ছি, পুকুরে ছেড়ে দিলাম। তো সাপটাকে ছেড়ে দিলাম। আমার খুবই ভালো লাগতেছে যে সাপটা এখনো বাঁচে আছে। সাপটা চলে যাচ্ছে দেখুন, কিন্তু এটা মারা যাবে, মাথায় আঘাত করা হয়েছিল। এই সাপগুলো আপনার যে জায়গায় কামড়াবে কোনো সমস্যা হবে না, কিন্তু জায়গাটা ফুলে যেতে পারে। তো ডাক্তারের পরামর্শ নেবেন। এবং সাপ যেহেতু বিষধর হোক বা নির্বিষ হোক, একটু সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা দেখেন আজকে আমি কতগুলো মাছ পাইছি। এর থেকে দ্বিগুণ মাছ পাই, কিন্তু সাপ ঢোকার কারণে জালে, যে কারণে আজকে একটু কম মাছ পাইছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু পাইছি। আর আমরা মাঝে মাঝে আরো বিভিন্ন প্রজাতির মাছ পাই, যেমন পুয়া মাছ, ট্যাংরা মাছ, তারপরে যে পুঁটি মাছ, তারপরে তেলাপিয়াও পাই মাঝে মাঝে, খোলসা মাছ, আর হচ্ছে কানস মাছ, আর হচ্ছে এরকম গোসি মাছ ইত্যাদি মাছ পাই। তো আপনাদের এলাকায় এই মাছগুলোর নাম কি কি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।